হাদিসে বলা হয়েছে, পবিত্র রমজান মাসে শয়তান শেকল বাঁধা থাকে। তাহলে প্রশ্ন জাগে, রমজান মাসে শয়তান শেকল বাঁধা থাকলে মানুষ কিভাবে পাপ করে? পিস টিভির রমজানের ডেট উইথ জাকির নায়েক আলোচনায় জাকির নায়েককে এমন একটি প্রশ্ন করা হয়। উত্তরে ডাক্তার জাকির নায়েক কয়েকটি উত্তর দিয়েছেন। প্রথম উত্তরটি হলো, রমজান মাসে শয়তান বাঁধা থাকে মানে এই নয় শয়তানকে মেরে ফেলা হয়, বরং তার ক্ষমতা এখনও আছে, কিন্তু তীব্রতা অনেক কম। একটি উদাহরণ দিয়ে তিনি বিষয়টি বুঝিয়ে দেন, যেমন সিংহ মুক্ত থাকলে মানুষের ক্ষতির সম্ভাবনা বেশি, আর যদি বাধা থাকে তাহলে ক্ষতির সম্ভাবনা কম। তবে এর মানে এই নয় সিংহ বাঁধা থাকবে আর তার কাছে গেলেও সে ক্ষতি করবে না। রমজানের শয়তানের বিষয়টি এমন যে বাধা থাকে, তবে তার কাছে গেলে তো সে ক্ষতি না করে রাখবে না। তার দ্বিতীয় উত্তরটি ছিল, শয়তান রমজান মাস ছাড়া বাকি 11 মাস মুক্ত থাকে, আর 11 মাসে সে মানুষের যেভাবে প্রভাবিত করে তার ফলাফল রমজান মাসেও কিছুটা দেখা যায়। যেমন ড্রাগ ব্যবসায়ীরা প্রথমে কলেজ বিশ্ববিদ্যালয়ের তরুণদের বিনামূল্যে ড্রাগ বিতরণ করে, লোভ দেখিয়ে থাকে। কিছুদিন পর অল্প টাকার বিনিময়ে ড্রাগ দিয়ে থাকে। পরবর্তীতে তারা ড্রাগে আসক্ত হয়ে গেলে নিজেরাই ডিলারদের খুঁজে বের করে, ডিলারদের খুঁজে না পেলে ডিলাররা জেলখানায় বন্দি থাকলেও তারা নিজেরাই বিভিন্ন কেমিক্যাল মিলিয়ে ড্রাগ নিয়ে থাকবে, কারণ সে ড্রাগে আসক্ত। ঠিক সাধারণ মানুষরা যারা পাপ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, তারাও পাপ আসক্তির কারণে রমজানের এসে পাপ করে থাকে। তবে যারা সারা বছরই পাপ কম করে তাদের পক্ষে রমজান পাপ থেকে বিরত থাকাটা সহজ হয়। তার তৃতীয় উত্তরটি ছিল, যদি অনেক বিশেষজ্ঞ বলেন রমজানে বড় বড় শয়তানরা বাঁধা থাকে আর ছোট শয়তানরা মুক্ত থাকে, তবে এই বিষয়টি এভাবে দেখি যে আল্লাহ তাআলা কোরআনের সূরা নাসে বন্দাদের মানুষ শয়তান ও জিন শয়তান উভয় থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনার জন্য বলেছেন। যারা মানুষের নামে কুমন্ত্রণা দিয়ে থাকেন তার মানে মানুষের মধ্যেও অপপ্রচার শয়তান রয়েছে যারা মানুষকে কুমন্ত্রণা দিয়ে থাকে। অতএব তাদের মধ্যে জিন শয়তানরাই বন্দী থাকবে, আর মানুষের ভেতরেও তা এক প্রকার শয়তান বাস করে যাদের প্ররোচনায় মানুষ পাপ করে থাকে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, জাকির নায়েকের তিনটি উত্তরের আলোকে যে শয়তানকে বাধা রাখলেও আমরা নিজেরাই শয়তান হিসাবে শয়তানের কাজগুলো করে থাকি, যার কারণে আমরা মাহে রমজানের মতো এমন একটি মহিমাময় রাতেও এবং দিনেও রোজা না রেখে বিভিন্ন রকম শয়তানের কাজকর্ম করে থাকি।